সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? সুস্থ থাকো, ভালো থাকো। এই সকালে উঠে যুদ্ধ শুরু হয়ে গেল। ব্যায়ামের ক্লাস থেকে এলাম, এসে এবার চা খাই। চা খেয়ে তারপর আবার একটু টিফিন করে নিয়ে তারপর দেখি কি রান্না করব। মাছটা বার করব, মাছ এনেছি, মাছটা বার করি, করে আগে চাটা খেয়ে নিই। দুধ জাল দেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি। মেঘ করেছে, কিন্তু আজকে আবার একটু রোদ উঠেছিল জানো বন্ধুরা। আজকে বসে ব্যায়াম করা যাচ্ছিল না, এত গরম লাগছিল। আবার এখন মেঘ করেছে একটু। চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কুমড়ো একটু পটল দিয়ে তরকারিটা করে নিই, টিফিনও হয়ে যাবে, একটু দুপুরে ডাল দিয়ে হয়ে যাবে। তরকারিটা করতে থাকি। রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। চিন্তা করি কি রান্না করব আর বলো না। সকালে তো কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি করেছিলাম, রয়েছে একটু, আর একটু সেদ্ধ ডাল করলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে হলুদ দিয়ে একটু সেদ্ধ ডাল, মেয়েটা না খুব ভালোবাসে। আর একটু আলু ভাজা রাখলাম ওর জন্যে। আর তেলাপিয়া মাছটা একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে ঝাল করলাম। পেঁয়াজ দিলে ভাবলো হতো, কিন্তু পেঁয়াজ খেতে চায় না, আবার পেঁয়াজের ওপর খেলেই নাকি অম্বল হয়, ওই জন্য এই করলাম, আর কিছু করিনি। আর একটু তরকাটা করে রেখে দিই বিকেলে, তাহলে না বন্ধুরা আর ইচ্ছে করে না, দুবেলা এক আর ভাল লাগে না। একটু তরকাটা করে রেখে দিই, তাহলে মোটামুটি বিকেলে শুধু রুটি করলেই হয়ে যাবে। এই তো আসবে এবার এসে, একটু বেরোতে হবে আজকে, আবার একটু বেরোনো আছে। ঠিক আছে, একটু চোখটা দেখাতে যাব, কদিন ধরে বন্ধুরা দেখাতেই যেতে পারছে, টাইমই হচ্ছে না। দেখি যদি আজকে বলেছি, যদি পারি একটু চোখটা দেখিয়ে আসবো। তাহলে রাখছি বন্ধুরা, আবার কাল দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।